আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আরও একজন রেমিটেন্স যোদ্ধাকে হারালাম, মোহাম্মদ দেলোয়ার হোসেন নামে একজন প্রবাসী, যিনি ডিউটিরত অবস্থায় মৃত্যুবরণ করেন। আমাদের ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন সূত্র থেকে আমরা যা নিশ্চিত হতে পেরেছি, দেলোয়ার হোসেনের বাংলাদেশের বাড়ি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার ট্রেরিয়ালের ওয়ার্ড, যার নাম্বার নয় এর মোহাম্মদ শফিউল মিয়ার ছেলে। তিনি আন্দালুস জামিয়াতে কাজ করতেন। ডিউটি চলাকালীন হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন এবং চিকিৎসার জন্য ট্রান্সফার করা হলে তিনি মৃত্যুবরণ করেন, নিশ্চিত করে ডক্টররা। মৃতকালীন তার বয়স হয়েছিল ছত্রিশ বছর। উপার্জনক্ষম একজন ব্যক্তিকে হারিয়েছে তার পরিবার। সেই পরিবারটির জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা, আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন পরিবারটিকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। সাম্প্রতিক সময় কুয়েতে বিভিন্ন স্থানে রেকর্ড সংখ্যক বাংলাদেশের মৃত্যু। আপনারা জানেন যে একজন প্রবাসীর মৃত্যু একটি পরিবারের জন্য কত ক্ষতির কারণ হয়ে যায়। যদিও আমরা আল্লাহর কাছে প্রার্থনা জানাই সে সকল পরিবারকে সচলভাবে চলার জন্য আল্লাহ সেই রাস্তা বের করে দেবেন। প্রিয় দর্শক, কুয়েত আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বিচ্ছিন্ন অঞ্চলগুলো, যেটি সেবদি, অফরা, আবদালি, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, এই সকল অঞ্চলের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসতে পারে। উল্লেখযোগ্য, এই সপ্তাহের শেষের দিক থেকে তাপমাত্রা কমতে শুরু করবে, যা এর আগে কুয়েতে কখনো হয়নি। সাম্প্রতিক বছরগুলিতে আমরা প্রতি বছরই নতুন নতুন একটি রেকর্ড দেখতে পাই। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে বিচ্ছিন্ন অঞ্চলগুলোতে অবস্থানরত নাগরিক এবং প্রবাসীদেরকে আরও সতর্ক, আরও সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে। বিশেষ করে এই সময় সর্দি কাশি বা সর্দি কাশি অ্যাজমাজনিত নানান জটিল রোগের উপশম অনেক বেশি দেখা দেয়। আগে থেকেই মেডিসিন সংগ্রহ করে রাখা, সেফটি সুরক্ষা নিশ্চিত করার পরামর্শ স্বাস্থ্য অধিদপ্তরের। স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্পোকারম্যান ডক্টর আবদুল্লাহ আল সানাদ বিভিন্ন উপসর্গ নিয়ে ব্রিফিং করেছে গত সপ্তাহে, যা নিয়ে আমরা ভিডিও তৈরি করেছিলাম। আমাদের প্রবাসীদেরকে যা করতে হবে, যারা একেবারে ভোরে ডিউটি করেন, উল্লেখযোগ্য খামার অঞ্চলে প্রবাসীদেরকে সকাল সকাল ডিউটিতে নামতে হয়। এ সময় অতিরিক্ত শীতের পোশাক ব্যবহার করতে হবে। যাদের অসুস্থতাজনিত সমস্যা রয়েছে তারা ডিউটি শিফট পরিবর্তন করে, যেটি সুপারভাইজার, ফোরম্যান, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে অ্যাডজাস্ট করে নেবেন। যারা বিভিন্ন যা করে কাজ করেন, দুম্বা, ওট, আরও বিভিন্ন খাত হতে পারে, যেটা ফিশিং হতে পারে, আপনারা অবশ্যই নিজের সুরক্ষা, নিজের সেফটি নিশ্চিত করবেন। অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা আমাদের যে কারোর জন্যই অনেক কিছু বয়ে আনতে পারে, যা আমরা অবগত রয়েছি। তথ্য ইনফরমেশন, আবহাওয়া অধিদপ্তরের ইনফরমেশন, স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য প্রচার করার মূল উদ্দেশ্য হচ্ছে সবার সুরক্ষা নিশ্চিত করা। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন এভাবেই নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।